5 দিয়ে 15 কাটা যায়, এখানে 3 হয়। আমরা জানি 2 দুগুণে 4, আবার 3 5 3 5 আর 15। তাহলে নামতা যদি যায় তাহলে বোঝা গেল ভাগ যাবে। কাজে 15কে যখন আমি 5 দিয়ে ভাগ করব তখন কত হবে? 3 হবে। এখন বলে দেখি যে উপরে কি রইল, এখানে একটা 1, এখানে 3, তাহলে 3 অক্ষে 3, এখানে একটা 1, এখানে 2, 2 অক্ষে 2। এই হলো ভগ্নাংশের ভাগ। আমরা যদি আরেকটা অঙ্ক সামনে যাই, 3/7 ভাগ 14/9, এইটা আছে। তাহলে আমরা আবার নিজেরা বলি যে এটা কি করণীয়। যদি ভগ্নাংশ এরকম ভাগ থাকে তাহলে কিভাবে করব? খুব ভালো করে খেয়াল করি, এই ভাগ চিহ্নটাকে প্রথমে আমাকে গুণন চিহ্ন দিতে হবে। তাহলে এখানে 3/7 ভাগটারে গুণন চিহ্ন দিলাম। গুণন চিহ্ন যখন দিব তখন এটা উল্টে যাবে, তাহলে কি হবে? উপরে হবে 9, নিচে হবে 14। এই হলো কাজ। তাহলে এখান দেখি কি কি কাটাকাটি যায়। 3 দিয়ে 14কে যায় না, 7 দিয়ে 9কে যায় না। তার মানে এখন যেহেতু যায় না, উপরের সাথে উপরে গুণন, নিচের সাথে নিচে গুণন। তাহলে 3 9 কত হবে? 3 9 27, 7 14, 4 7 28-এর 8, 7 7 8 9। এই হলো আমার ভগ্নাংশের ভাগ। আরেকটা অঙ্ক দিয়ে আমি শেষ করব। 3 ভাগ 5/2। তাহলে এখানে একটা জিনিস আমরা ভালো করে খেয়াল করি, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের মধ্যে আমরা কিভাবে ভাগ করব? তো যাই হোক, প্রথমে সংখ্যাটা যা থাকবে সেটা সোজা সোজা লিখে দেব। তারপরে ভাগ আছে, ভাগের জায়গায় শুধু একটা গুণন দিব।
আর ভাগের পরে যে সংখ্যা ছিল এই সংখ্যাটাকে উল্টে দিব, অর্থাৎ নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে। তার মানে এখানে উপরে হলো 2 আর নিচে হলো 5। বুঝে আসছে সবাই? ভাগের পরিবর্তে যখন আমি গুণন চিহ্ন দিব, ভাগের পরবর্তীতে যেটা আছে ওইটা শুধু উল্টে যাবে। 2টা নিচে ছিল উপরে আসছে, 5টা উপরে ছিল নিচে আসছে। বাস এখন গুণন হয়ে গেছে। কারণ গুণন হয়ে গেলে আমাদের কাজ কি? উপরের সাথে উপরে গুণন, নিচের সাথে নিচে গুণন। তাহলে 3টা উপরে আছে, তাহলে উপরের সাথে উপরে গুণন, অর্থাৎ 3 আর 2, 3 দুগুণে 6, নিচের সাথে নিচে গুণন, এই 3টা তো আর নিচে নাই উপরে, তার মানে নিচে কিছুই নাই, শুধু 5 আছে এটার নিচে, তাহলে আমরা 5 লিখব। এভাবেই ভগ্নাংশের যোগ, গুণন, ভাগ এগুলো করতে হয়। আশা করি সবাই মনোযোগ সহকারে এই ক্লাসটা দেখছো। আর এটা বারে বারে তোমাকে দেখতে হবে, বারে বারে বুঝতে হবে। যখন বারে বারে আমরা বুঝবো তাহলে পরবর্তী বড় অঙ্কগুলো আমাদের করতে অনেক সহজ হবে। এই জন্য আমরা এটা খেয়াল করব যে ভগ্নাংশের ভাগ করতে গেলে ভাগের আগের অংশটুকুর কোনো পরিবর্তন হবে না, ভাগ চিহ্নটা গুণন হবে, ভাগের পরবর্তী অংশটুকু শুধু উল্টে যাবে। উল্টে গেলে গুণন হয়ে গেল। তারপরে আমাদের চিন্তা মাথায় আসবে যে ভগ্নাংশের গুণনটা আমরা কিভাবে করছি। অর্থাৎ প্রথমে কাটাকাটি করার চেষ্টা করব। যদি কাটাকাটি না যায় তাহলে আমরা উপরের সাথে উপরে গুণন, নিচের সাথে নিচে গুণন, এই শর্ত করে এই সূত্রের মাধ্যমে আমরা অঙ্কটা শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।